হুজুরের কাছে গিয়া ঝাড়ফুঁক করাম ওই টিকটক সারণের লিগা।
হ মা, ঠিক হয় ঠিক হইছে, একটু পানি পড়া দিয়ে দিলে আমার মনে হয় এই প্রবলেম সলভ হয়ে যাইব।
যায় ও আমার বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া। এ আজাদ ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে অনেকদিন পরে পাইছি, আপনার সাথে একটা টিকটক করি আমি।
এ মা, কে টুকটাক?
টিকটক টিকটক।
না, আমি টুকটাক করি না।
আরে ভাই একটা টিকটক করেন না।
আমি করলে বড়টা করবো, টুকটাক কোনো কাজ করি না।
আরে ভাই আমার এখন ten K follower, ten K follower থেকে আমার এই ভিডিওটা করার পরে মনে করেন টেন মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে, তখন অনেক টাকা আসবে আমার এই হাতে।
আশেপাশে তো কোনো ট্রেনের লাইনই দেয় না। ট্রেনকে মানে
আরে ভাই আপনার কি শোনাই সমস্যা ভাই? টিকটক টিকটক টেরেন না।
বলছে আমি টুকটাক করি না, আর এলাকায় কোনো ট্রেনও নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার টিকটক করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শুধু একটা ভিডিও।
কি ভিডিও
আরে ভাই ভিডিও ভিডিও, আপনার সাথে একটা ভিডিও করবো, সেলফি নেবো একটা, মনে করেন সেলফি।
ভাই? আমি নাই নায়িকাও না, মডেলও না, আমার নিয়ে কেন করবেন?
আচ্ছা ভাই আপনার কি প্রবলেমটা কি ভাই? আপনি আমার এলাকার লোক না, কাছের লোক?
প্রবলেম তো আপনার, আমার কি এর প্রবলেম?
আচ্ছা
আমি যাইতেছি আমার কাজে, আপনি এনে টুকটাক করবেন, ট্রেন দেখাবেন, এটা কোন ধরনের কথা?
আচ্ছা, ট্রেনও দেখা লাগবে না, টিকটক করা লাগবে না, কিছু লাগবে না, যার সাথে আপনার সাথে সেলফি তুলবো। আপনি একটা এলাকার একটা গণ্যমান্য ব্যক্তি না, এটা বোঝেন তো একটুখানি। হ্যাঁ ভাই পোজ দেন, পোজ দেন।
আমি সেলফিশের মধ্যেও নাই।
ও সেলফিশও না আপনি, মরজালা।
না,
এখন কি করা যায় ভাই, তাহলে কি করবো ভাই তাহলে?
বাটাম ফোনের যোগ।
আমারে পথ ছাড়েন, আমি চলে যাব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র কি ভাই ভাই
এই ভাই ঘটনা কি? আপনি এই আমার লোকেশনে আপনি এই আইফোন দিয়ে ভিডিও করতেছেন, আপনি কি জানেন? হ্যাঁ, এখন হইলো বাটাম মোবাইলের যুগ, এইখানে একমাত্র আমি টিকটক করি। সরেন সরেন সরেন।
আচ্ছা আচ্ছা শোনেন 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 ভাই, এ ভাই আইফোন বড় না আপনার এই আছে বাটন ফোন বড়, বুঝলাম না আমি এটা।
এই ভাই দাঁড়ান তো, আপনাকে বংশে মানে পূর্বপুরুষ কি পাগল ছিল কেউ?
হ্যাঁ ভাই, কে?
আপনার বংশে কেউ পাগল ছিল?
না ভাই।
তা আপনি রাস্তা ব্লক করে টুকটাক বানান কে? বানাইলে বড়টা বানাবেন, যে এটা ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা
কি টুকটাক ট্রেন এগুলো দরকারটা কি?
আচ্ছা ভাই ওসব বাদ দেন ভাই।
পথ ছাড়েন, যাইতে দেন আমারে।
ভাই আমার একটা সুযোগ দেন ভাই, আমার এখন টেন কে ফলোয়ার ভাই, টেন কে থেকে ভাই আপনি এই ভিডিও করলে ভাই টেন মিল
আবার ট্রেনকে দে, ট্রেন দিয়ে আমি কি করব? আপনি বারবার বারবার ট্রেনের কথা কেন বলেন?
মরজালা। আচ্ছা বুঝলাম না ভাই কি সমস্যা।
টিকটকটাই আপনি ঠিক মতন বুঝেন না, আবার করেন টুকটাক। আপনি জানছেন? যান,
Thank you, thank you.
আপনাকে ধন্যবাদ। ফালতু কন কর। এই
আচ্ছা ভাই তাহলে কি পাগল ছাগল নাকি ভাই, বুঝলাম না তো এটা জিনিস।
পাগল তো মনে হয় আপনার মনে হইতেছে। আপনি কি আনে জানেন আপনি কোন জগতে আছেন? এই এমন বর্তমানে যে যুগ, এখন হইলো বাটাম মোবাইলের যুগ, এইটা দিয়ে হলো টিকটক করে। মিয়া আপনি আইছেন আইফোন নিয়ে, হ্যাঁ
আচ্ছা ভাই বুঝলাম না আমি আসলে এটা কোন দেশে আইছি, এটা কোন দেশ এটা আমার?
হ্যাঁ কোন দেশে আইছেন?
হ্যাঁ
এইটা হলো মেডিল বাংলাদেশ।
তা মেড ইন বাংলাদেশ, আমিও তো বাংলাদেশের লোক, এই বাংলাদেশে যদি আপনার হয়ে থাকে তো বাংলাদেশ তো আমারও, তাহলে আমি ঠিকঠাক করতে হলে আপনার সমস্যা কোথায়?
দূর মিয়া, আপনার এইটা দিয়ে কোনো ভিডিও বলাইতো তো ফালতু।
আরে ভাই এখানে এইচডি রেজলিউশনে ঠিকঠাক হবে, এইচডি। আমার এখন টেন কে ফলোয়ার, আর আপনার কত ফলোয়ার? হ্যাঁ কত ফলোয়ার?
আরে আমার হইলো কোটি কোটি ফলোয়ার, আপনি জানেন?
দূর মিয়া, ভালো কথা বলেন নাকি?
আপনি টেন কে ফলোয়ার নিয়ে আইছেন।
কই আপনার তো কখনো আমি টিকটকে দেখিনি।
দেখবেন কই থেকে? শুধু আমার মিরাজ তালুকদার লেখা ইউটিউবে সার্চ দেন, তারপরে আপনি ফেসবুকে সার্চ দেন, তারপরে আপনার পেজে সার্চ দেন, তারপর টিকটকে সার্চ দেন, মানে এমন কোনো প্ল্যাটফর্ম নাই যে আমি না আছি, সব জায়গায় আছি, আপনি জানেন?
ও আচ্ছা তাই ভাই?
তাই কি? আর আপনি কোন কোন জায়গায় আছেন?
ও
আপনারা তো এই এক ঝলক কোন জায়গায় জানি একটু দেখছিলাম ইউটিউবে, তাও আবার কি একটা দুইটা আছে ভিডিও। আরে আমার তো লক্ষ লক্ষ ভিডিও, আপনি জানেন?
ও আচ্ছা ভাই, তাহলে তাহলে আপনি সেলিব্রিটি তাই না ভাই?
হ্যাঁ অফকোর্স,
আচ্ছা ভাই দেখা, তাহলে এই যে একজন সেলিব্রিটির সাথে যখন দেখাই আমার হয়ে গেছে, তাহলে ভাই একটা সেলফি তুলি ভাই। হ্যাঁ তাহলে আপনি এখানে দাঁড়ান ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এইবার দাঁড়ান, সোজা দাঁড়ান।
ভাই এভাবে কে?
হ্যাঁ হ্যাঁ ওইবার দাঁড়ান তো ভাই, এটা হচ্ছে ডিজিটাল সিস্টেমে ভাই, আপনি ওইবার দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছি।
আচ্ছা মা, আমার না মনটা খুব খারাপ। আপনার ছেলে ওই কাম কাজ বাদ দিয়ে খালি কিসের টিকটক পাইছে, ওই টিকটক নিয়ে ব্যস্ত, সংসার চলবো কেমনে কইরা কন তো?
হ বৌমা তুমি ঠিকই কইছো, এই বিষয়টা নিয়ে আমিও ভাবতেছি কি এ টিকটক টিকটক লইয়া আমার পোলা মরতা আছে, কত মানা করতাছি, আমার কোনো কথাই শুনে না।
আমি তো খুব কষ্টের মধ্যে আছি, খুব দুশ্চিন্তার মধ্যে আছি। আমি রাতে ঘুমাইতে পারি না, ভালোভাবে খাইতে পারি না, হ্যাঁ চিন্তায় যে হ্যাঁ মাথা থেকে এই টিকটকের ভূত কবে সরবো।
না ওর লেগে কিছুটা করণ লাগবো। ওরে না হুজুরের কাছে গিয়া ঝাড়ফুঁক করাম ওই টিকটক সারণের লেগিয়া।
হ্যাঁ মা ঠিক হয়, ঠিক হইছে, একটু পানি পড়া দিয়ে দিলে আমার মনে হয় এই প্রবলেম সলভ হয়ে যাইব।
ঠিকই কইছো বৌমা, হুজুরটারে খুঁজে বাইর করতে হইব, পানি পরে আমি চিটিয়ে দিমু।
ঠিকই কইছেন। হ্যাঁ মা, এমনি করে
এই তুমি এখানে মা, তুমিও এখানে, আমি সারা বাড়ি তোমাদের খুঁজে খুঁজে বেড়াচ্ছি। না হয়েছে কি মা, ওই আমি একটা টিকটক করবো বুঝলে, ওই রাস্তা আমি তো কারোর পালাম না যে একটা টিকটক করবো আজকে।
কেন
টিকটক না করলে তো বুঝবো আমার হচ্ছে সঠিক সময় যদি একটা ভিডিও আপলোড না দিই তাহলে তো ভিউ হবে না আমার।
তোর মাথাটা পুরা গেছে রে বাপ।
না না তুমি এটা পোজ দাও মা, একটু ভালো স্টাইলে দাও, স্টাইলে পোজ পোজ পোজ।
কি কি দিয়ে পোজ দিমু, কি করছ তুই?
আরে মা বুঝতে পারছো না, একটু তুমি স্টাইলে দাঁড়াও, স্টাইলে আসতে থাকো।
কি গো এগুলা?
আমি একটা টিকটক করি মা। হ্যাঁ
মা, হ্যাঁ মনে পাগল হয়ে গেছে মা, পাগল হয়ে গেছে।
থাম এগুলা, থাম।
কি হয়েছে
কি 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 এর পোজ দিতাম, কি এর স্টাইল করতাম?
তুমি বুঝতে পারছো না মা? আমি যদি এই ভিডিওটা তোমার ভিডিওটা করি না তাহলে মনে করো অনেক ভিউ হবে। আর তুমি বুঝতে পারছো না কেন? আমার এখন টেন কে ফলোয়ার, আমার টেন মিলিয়ন ফলোয়ার করতে হবে
তুই একটু চুপ কর, চুপ কর, তোর মাথাটা পুরা গেছে, তুই পুরো পাগল হয়ে গেছস। এই মোবাইল দে, কোনো টিকটক টিকটক বানানো না, মোবাইল দে, ভাল লাগে না।
মা।
আপনার বললে তো পাগল হয়ে গেছে মা, এইটুক বাকি আসল পাগল হওয়া এটা হয়ে গেছে।
আরে আমি পাগল টাগল হইনি, তুমি বুঝতে পারছো না কেন?
আচ্ছা দেখ তো, ওর নাম কি কত, আমার নাম কি কত?
এই দেখো, এটা কোনো আমার বর কথা আমার মার কথা আমি ভুলে যাবো?
আমি কি দা?
আর মা বোন নাম আমি জানি না, ওই আছে কি জানো ওই আরে মা, আরে বলতি দুবার তোমার নাকি, আমি বলার সময় তো দিচ্ছ না, তুমি তো আগে থেকে চিল্লাই উঠছো।
ও মা গো,
আচ্ছা যাক, নাম টাম কিছু বলতে হবে না, আপাতত একটা টিকটক করি, টিকটক করে আমি চলে যাবো।
ও মা, হ্যাঁ তো আমার নাম ভুলে গেছে
আমি নাম ভুলে গেছে গো আল্লাহ গো, টিকটক টিকটক করতে করতে আমি নাম ভুলে গেছে।
ওরে আরে তুমি চুপ করো দি মা, ওরে আল্লাহ, এই তুমি চুপ করবা? বুঝলাম না তুমি কান্নাকাটি করছো এখন এইখানে। আমি একটা এ কি জ্বালাই পড়লাম বুঝলাম না তো। আমি আইছি কোনে, সারা রাস্তা ঘুরি ঘুরি আমি একটা লোক পেলাম না, আমি টিকটক করবো। শুধু ভাবলাম যে বাড়ি গেলি আমাদের মা আর বউটা আছে, তাদের সাথে টিকটক করতে পারবো, এখানে তো কোনো শান্তি নেই দেখছি। আচ্ছা আমি যে টিকটক করলে আমাদের এখানে ভিউ আসবে, ভিউ আসলে ভিউতে কোম্পানি থেকে টাকা দেয়, এই টাকা দিলে তো আমি তোমাদের দিতে পারি, তোমাদের শপিং করতে পারি, তুমি যদি কিছু খাইতে চাও তো সেটাও কিনে দিতে পারি।
তুই না পুরো এই পাগল হয়ে গেছিস।
এই দেখো
পুরো পাগল হয়ে গেছে দেখে আমার সব নাম ঠিকানা সব ভুলে গেছে মা।
আমার ঘরে চিনোস না, আমার নাম জানোস না, তোর নাম জানোস নি, খালি টিকটক টিকটক কইরা।
আল্লাহ, আচ্ছা
শুন, এগুলা কাম ভালো জিনিস না, কামাই রোজগারে মন দে, ঘরে বউ আছে, কয়দিন পরে পোলা পাই নইব, এগুলো কি খাওয়াবি? ওই টিকটক ভিডিও করে খাওয়াবি?
Oh shit.
না না, এসবে বাদ দিব না, সব বাদ দিয়া তো কামাই রোজগারে যা, খেতে কামারে কাম করগা।
আচ্ছা আচ্ছা আমি বুঝলাম না আমি কোথায় খারাপ, আমি তো এই কামাইয়ের ব্যবস্থাই করছি।
ভালো হয়ে যাও, এখনো সময় আছে।
এখানে আমার টেন কে ফলোয়ার, টেন কে থেকে আমার টেন মিলিয়ন ফলোয়ার হলি, শোনো মা, এই টেন মিলিয়ন ফলোয়ার হলি তখন মনে করেন মেলা টাকা দেবে।
আমরা কি বুঝাই আর আম করে কি বুঝায়? তুই টিকটক লয়ে থাক, আমি আর বউরে লয়ে যাবো, যেদিক দিছত জায়গা।
না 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 মা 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 শোনো শোনো,
ওই চল আমরা যাবো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, চলো চলো।
হ্যাঁ তুমি থাকো তুমি থাকো। আচ্ছা ঠিক আছে, আমার টিকটক ছেড়ে দিলে তুমি খুশি?
হ্যাঁ অনেক খুশি,
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো টিকটক করবো না,
দে মোবাইল দিয়ে দে আমারে,
ঠিক আছে ঠিক আছে,
নাও।
যা। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রক্ষা করছে, আল্লাহ।
খুব খুশি। হ্যাঁ হ্যালো হ্যালো, তুমি ভালো আছো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আজ থেকে কিন্তু আমার পকেট খরচের টাকা বাড়াই দেবো আমার।
তাও ভালো আছে। হ্যাঁ তো এই টিকটকের ভূত নামছে, ঠিক আছে।
চল ঘরে চল, তোর খাওয়াই।
না চলো, আমার ক্ষুধা পেয়েছে, তাই এসো।
আল্লাহ রক্ষা করছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে।